আজকের ভিডিওর মূল বিষয় হল, নারীকে এমনভাবে ভালোবাসো যেন সে তোমার ছোঁয়ায় শান্তি খুঁজে পায়। এই বিষয়ের ওপরে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটা কথা বলবো যা যদি তুমি একবার মন দিয়ে বুঝে ফেলো, তাহলে তুমি শুধু নারীকে খুশি করা শিখবে না, বরং নারীকে ভালোবাসার এমন এক রূপ দেখবে যা তাকে ভিতর থেকে বদলে দেবে। আমরা অনেকেই ভাবি নারীকে ভালোবাসা মানে আমি তোমাকে চাই বলা, কিন্তু ভাই, ভালোবাসা কখনো চাওয়া নয়। ভালোবাসা মানে বোঝা, শ্রদ্ধা করা আর তার ক্লান্ত আত্মাটাকে একটু শান্তি দেওয়া। চলো আজ জেনে নিই কিভাবে একজন নারীকে এমনভাবে ভালোবাসা যায় যেন সে তোমার ছোঁয়ায় শুধু সুখ নয়, তার পুরো অস্তিত্বে শান্তি খুঁজে পায়। প্রথম ধাপ, ভালোবাসা শুরু হয় শুনে নেওয়া থেকে। বন্ধুরা, নারীরা কথা বলে না বলে অনেক কিছুই মনে রাখে। সে হয়তো সারাদিনের ক্লান্তি, কষ্ট বা সম্পর্কের অভিমান কিছুই প্রকাশ করে না, কিন্তু তুমি যদি একদিন মন দিয়ে তার দিকে তাকাও আর চুপচাপ বলো, তুমি কিছু বলতে চাও, এই একটি প্রশ্নই তার চোখে শান্তির জল এনে দেয়। কারণ তখন সে বোঝে তুমি শুধু তার সঙ্গে আছো না, তুমি তাকে শোনার জন্যও আছো। নারীকে খুশি করার প্রথম সূত্রই হল তার বলা না বলা কথাগুলো মন দিয়ে শোনা। যে পুরুষ এটা পারে, সে নারীকে ভিতর থেকে ছুঁতে পারে। দ্বিতীয় ধাপ, ছোট যত্নে ভালোবাসা দেখাও। বন্ধুরা, নারীর সুখ কোনো দামি জিনিসে নয়, সে চায় তুমি তার জন্য ছোট ছোট কিছু করো। যেমন সে চুপ করে বসে থাকলে পাশে গিয়ে বলো, চলো একটু হাঁটি, অথবা সকালে একটা মেসেজ দাও, আজও তোমার হাসিটা চাই। এই ছোট ছোট যত্নগুলো তার মনে এমন এক অনুভূতি তৈরি করে যা তাকে ভিতর থেকে নিরাপদ আর শান্ত করে তোলে। নারী ভাবে, এই মানুষটা আমার আনন্দটা বোঝে। এই অনুভূতি তাকে সত্যিকারের খুশি করে। তৃতীয় ধাপ, ভালোবাসার ভাষা শ্রদ্ধা। নারীর আত্মাকে ছোঁয়া যায় শুধু এক ভাষায়। তুমি যদি তাকে সমান মর্যাদা দাও, তার মতামতকে গুরুত্ব দাও, তবে সে তোমার প্রতি এমনভাবে আকৃষ্ট হবে যেভাবে ফুল সূর্যের আলোয় আকৃষ্ট হয়। যে পুরুষ নারীর স্বাধীনতাকে শ্রদ্ধা করতে জানে, সে নারীকে হারিয়ে ফেললেও তার স্মৃতিতে চিরদিন থেকে যায়। কারণ নারী সবকিছু ভুলে যায়, কিন্তু যে মানুষ তাকে শ্রদ্ধা দিয়ে ভালোবেসেছে তাকে কোনোদিন ভোলে না। চতুর্থ ধাপ, উপস্থিতি ভালোবাসার নীরব শক্তি। নারীর জীবনে এক মুহূর্ত আসে যখন সে কথা চায় না, সমাধান চায় না, সে শুধু চায় তুমি পাশে থাকো। তুমি কিছু না বললেও চলবে, কিন্তু তোমার উপস্থিতি যেন বলে, তুমি একা নও, আমি আছি। এই নীরব উপস্থিতি নারীকে সবচেয়ে বেশি শান্তি দেয়, কারণ তখন সে বোঝে ভালোবাসা মানে শুধু কথা নয়, ভালোবাসা মানে নিশ্চুপ সঙ্গ।
পঞ্চম ধাপ, তার দুর্বলতায় শক্তি দাও। বন্ধুরা, নারী যতটা শক্ত, তার ভিতরে ততটাই ভঙ্গুরতা লুকিয়ে থাকে। সে বাইরে থাকে হাসে, কিন্তু ভিতরে অনেক সময় ভয়, চাপ আর অস্থিরতা কাজ করে। তুমি যদি সেই সময়ে তাকে সাহস দিতে পারো, তবে তুমি শুধু তার ভালোবাসা নয়, তার আস্থা অর্জন করবে। বলতে পারো, সব ঠিক হয়ে যাবে, আমি আছি। এই বাক্যটাই তার হৃদয় শান্ত করে দেয়। নারী তখন ভাবে, এই মানুষটা আমার হাত ধরলে আমি ভয় পাই না। ষষ্ঠ ধাপ, স্পর্শে শ্রদ্ধা রাখো। নারীর শরীরকে নয়, তার আত্মাকে ছোঁয়া শেখো। যখন তুমি তার হাত ধরো, তখন যেন তোমার স্পর্শে নিরাপত্তা থাকে, না যে অধিকার বা চাওয়া। তোমার স্পর্শ যেন বলে, আমি তোমাকে ভালোবাসি, তোমার প্রতিটি অনুভূতিকে সম্মান করি। এই স্পর্শই নারীকে ভিতর থেকে শান্তি দেয়, কারণ সে বোঝে তুমি তাকে ব্যবহার করছ না, বরং মূল্য দিচ্ছ। সপ্তম ধাপ, তার ভয়গুলো বুঝে নাও। নারী অনেক সময় নিজের ভয়, অনিশ্চয়তা কাউকে বলে না। তুমি যদি সেই ভয়গুলো চিনতে পারো আর তাকে আশ্বস্ত করতে পারো, তবে তুমি তার হৃদয়ে এক বিশেষ জায়গা পেয়ে যাবে। যেমন সে যদি বলে, তুমি আমাকে ভুলে যাবে না তো? তুমি শুধু হাসি মুখে বলো, তুমি ভুলে যাওয়ার মতো নও। এই একটা লাইনই তার ভিতরে এমন ভালোবাসা জাগিয়ে তোলে যা ভাষায় প্রকাশ করা যায় না। অষ্টম ধাপ, সময় দাও, কারণ সময়ই ভালোবাসার পরিমাপ। বন্ধুরা, নারীর কাছে ভালোবাসা মানে সময়। তুমি যদি তার সঙ্গে বসে গল্প করো, তার কথা শোনো, একসঙ্গে হাসো, এই সময়টাই তার কাছে সবচেয়ে বড় উপহার। তুমি যখন সময় দাও, তখন সে ভাবে, আমি তার কাছে গুরুত্বপূর্ণ। এই অনুভূতি নারীকে ভিতর থেকে পূর্ণতা দেয়। তুমি কোনো দামি জিনিস দিয়ে নয়, এই সময় দিয়েই তার মন জয় করতে পারবে। নবম ধাপ, অভিমানকে ভালোবাসায় ভাঙো। নারী অভিমান করে কারণ সে ভালোবাসে। যে নারী রাগ দেখায়, সে আসলে ভিতরে বলে, আমাকে বোঝো। তুমি যদি রাগের উত্তরে রাগ না দাও, বরং ধীরে বলো, তোমার রাগটা আমার ভালো লাগে, কারণ এটা ভালোবাসা থেকে আসে, তবে নারী লজ্জা পায় আর মনে মনে ভাবে, এই মানুষটা আমার মনের গভীরটা বোঝে। এই বোঝার অনুভূতি নারীকে চিরস্থায়ী সুখ দেয়। দশম ধাপ, ভালোবাসা প্রকাশ করো, কিন্তু নিজের মতো করে। বন্ধুরা, ভালোবাসা মানে শুধু I love you বলা নয়। ভালোবাসা মানে তার ক্লান্ত চোখে একটু শান্তি খুঁজে নেওয়া, তার হাসিতে নিজের সুখ খুঁজে পাওয়া, আর তার পাশে দাঁড়িয়ে থাকা যে কোনো পরিস্থিতিতে।
তুমি যদি চুপচাপ তার চুলে হাত বুলিয়ে দাও অথবা বলো, তুমি থাকলেই আমার পৃথিবী ঠিকঠাক থাকে, তাহলে নারী বুঝবে তুমি শুধু মুখে নয়, মন দিয়ে ভালোবাসো। একাদশ ধাপ, নারীকে স্বাধীন হতে দাও। ভালোবাসা মানে দখল নয়, স্বাধীনতা। যে পুরুষ নারীকে স্বাধীনভাবে বাঁচতে দেয়, সে পুরুষকেই নারী সবচেয়ে বেশি শ্রদ্ধা করে। তুমি যদি তাকে নিজের মতো স্বপ্ন দেখতে দাও, নিজের মতো সিদ্ধান্ত নিতে দাও, তবে সে তোমার জীবনে এমনভাবে জড়িয়ে যাবে যেন সে তোমার এক অংশ হয়ে যায়। নারী চায় না তুমি তাকে বেঁধে রাখো, সে চায় তুমি তার উড়তে সাহায্য করো। শেষ কথা হলো এটাই বন্ধুরা, নারীকে ভালোবাসা মানে তার শরীর নয়, তার ভেতরের অগণিত অনুভূতিকে ছুঁয়ে দেখা। তুমি যদি তাকে বোঝো, শ্রদ্ধা করো আর নিঃশব্দে পাশে থাকো, তাহলে সে তোমার সঙ্গে শুধু জীবন নয়, নিজের আত্মাটাও ভাগ করবে। নারী তখন বলে, এই মানুষটার ভালোবাসাতেই আমি শান্তি পাই। আর ভাই, এই শান্তি পৃথিবীর সবচেয়ে বড় ভালোবাসা। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমার হৃদয়ে একটুও ছুঁয়ে যায়, তাহলে এখনই লাইক করো আর নিচে কমেন্টে লিখো, আমি ভালোবাসায় শান্তি খুঁজব। আর এমনই হৃদয় ছোঁয়া কথাগুলো শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি প্রতিদিন তোমাকে নিয়ে যাব ভালোবাসা, মন আর সম্পর্কের সেই গভীর জগতে, যেখানে স্পর্শের থেকেও গভীর হল বোঝাপড়া। মনে রেখো ভাই, নারীর সুখ কখনো চাওয়াই নয়, ভালোবাসার ভিতরে যত্ন আর শ্রদ্ধা যতটা রাখো, সেইখানেই সে তার শান্তি খুঁজে পায়।